আমার নাম খুশি।
আমার নাম হাসি।
আমার নাম আনন্দ।
বাংলাদেশ একটু চালাকাই দরকার, বলছেন আর একটু বুদ্ধি নেওয়া দরকার।
আমি বাংলাদেশ অনেক ভালোবাসি। হামজা।
আমার নাম জয়া বার্লিন এবং অ্যাকচুয়ালি সবাই বলে জয়া আপু ট্রাইজ এনিথিং, এটা আমার স্লোগান, জয়া আপু ট্রাইজ এনিথিং। এবং আমার পরিবার শহর বাংলাদেশ থাকে। আমার এনজিও আছে, ইন্টারন্যাশনাল এনজিও, মানে বাংলাদেশ মানে লোকের সাহায্য পাশে দাঁড়াতে চাই। সো জেকব ভাইয়া <laughs> সে আমার স্বামী এবং আমার পাঁচজন ছেলে মেয়ে আছে, আনন্দ, হাসি, খুশি, সুখী, মেসি।
সবার সঙ্গে যদি একটু পরিচয় করিয়ে দিতেন।
সো আমার এক ছেলে আছে, খালি মেয়ে।
সবাই তাদের নাম চিৎকার করে বলেন। আমার নাম জেকব ভাইয়া।
আমার নাম খুশি।
আমার নাম হাসি।
আমার নাম আনন্দ।
এবং তোমার নাম?
সুখী।
আপনার যদি হংকং টিমে দাঁড়িয়ে দেখে, তারা অনেক সময় ওয়েস্ট করবেন, রাইট? যখন সময় হারিয়ে যেতে চাই, তাই না? সো যদি তারা আরো একটু চালাকি করবেন নেক্সট টাইম, আমার মনে হয় আমরা জিতবো। কেন? যেমন যখন 1 সেকেন্ড আছে, এবার আমার গোল খেয়ে ফেলছি, দেন যদি একজন যদি ভেঙে হয় বা একটু পানি দরকার বা ব্যথা পায়, হংকংয়ে তো করি বেশি, বাংলাদেশ একটু চালাকাই দরকার, বলছেন আরো একটু বুদ্ধি নেওয়া দরকার। সত্যি সে নাচ করতে পারেন, আমরা বাংলাদেশ অনেক ভালোবাসি সত্যি।
একটু কথা বলো।
বাংলা বলতে পারো?
হ্যাঁ।
সে বাংলাদেশ ভালোবাসি।
খেলা কেমন লেগেছে?
আমি বাংলাদেশ অনেক ভালোবাসি।
আর বাংলাদেশের খেলা কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
বাংলাদেশ। হামজা, হামজা।
অনেক কষ্ট লেগেছে, কিন্তু আমি দেখলাম যে যদিও ওরা দু গোল পিছনে ছিল আমাদের খেলোয়াড়, তবুও ওরা সাহস পাবে এবং অনেক এনার্জি দিয়ে আবার দু গোল পেয়েছে এবং টাই ছিল, কিন্তু লাস্ট সেকেন্ডে আমার অন্তর একেবারে ভেঙে গেছে। সো আমি আশা করি যে নেক্সট ম্যাচ হংকং এ আমরা জিতবো অবশ্যই। বাংলাদেশ।
তারা আসলে বলছিলেন তারা পুরো পরিবার মিলে এখানে এসেছেন খেলা দেখতে এবং বাংলাদেশকে সাপোর্ট করছিলেন তারা। বাংলাদেশে তারা ইউএসএ থেকে এসেছেন, বাংলাদেশে একটা এনজিও পরিচালনা করেন এবং তারা আসলে বাংলাদেশ হেরে যাওয়াতে তারাও বাংলাদেশের মানুষ যেভাবে কষ্ট পেয়েছে, বাংলাদেশের সমর্থকরা যেভাবে কষ্ট পেয়েছে, তারাও একইভাবে কষ্ট পেয়েছেন। তাদের মন ভেঙে গেছে এবং তাদের ছোট্ট ছোট্ট শিশুরা তারাও খেলা দেখতে এসেছেন এবং তারাও বলছিলেন যে কতটা কষ্ট পেয়েছে এবং প্রত্যেকে বাংলা বলতে পারেন, খুব সুন্দর করে বাংলা বলতে পারেন, যে বিষয়টা নিশ্চয়ই সবাইকে মোহিত।